সো ভিউয়ার্স, দেখতে পারতেছেন আমাদের নতুন সেট তৈরি করার জন্য আমরা নতুন বাটাম কিনে আনছি। আর এটা দিয়ে হবে আমাদের যে তাকটা হবে সেটা হবে। আর যে ডিম আমরা বসিয়েছি তো সেটা বাচ্চা হয়েছে অলরেডি, 20টা কয়েল পাখির বাচ্চা হয়েছে অলরেডি। আর কয়েকটা চীন পাখির বাচ্চা আমরা ফোটাতে ডিম বসিয়েছি, কিন্তু সেগুলা এখনো ফুটে নাই, ফোটার পর্যায়ে। সো ভিউয়ার্স, আমাদের অলরেডি একটা ফ্রেম বানান শেষ, আর একটা ফ্রেম বানাইতেছি। তো সো ভিউয়ার্স, অলরেডি যে আমাদের দুইটা ফ্রেম বানান শেষ, তো আমরা এখন ফ্রেম নিয়ে যাচ্ছি। যে আমাদের যে ইনকিউবেটর আছে, ইনকিউবেটরের ভিতরে এখন এটা সেট আপ করবো। আর আমাদের ডিম আনা হয়েছে প্রায় 50 টাকার কাছাকাছি, 50 টাকা হবে এরকম, মানে দেশাল মুরগির ডিম আনা হয়েছে। এদেরকে মানে দেশাল মুরগির ডিম করা হবে। সো ভিউয়ার্স, দেখতে পারতেছেন এই যে আমাদের সেই হাঁসের ডিম, চীন হাঁসের ডিম আছে 4টা, এমনি হাঁসের ডিম আছে কয়েকটা। আর এই যে এইভাবে আমরা তাক করব। সো দেখতে পারতেছেন তো প্যারাক দেওয়া হচ্ছে। তো এটা দিয়ে আমাদের এই যে ফ্রেমটা আছে, ফ্রেমটা ওটার উপরে রাখা হইব। মানে দুইটা ফ্রেম আমাদের বসানো শেষ। তো আমরা এখন এই ফ্রেমগুলোর ভিতরে যে ডিম দিব। আর ওই যে নিচে দেখতে পারতেছেন যে আমাদের যে হাঁসের ডিমগুলো সেগুলো হয়ে গেছে।
সো ভিউয়ার্স দেখতে পারতেছেন তো প্রচুর। এটা কিসের ডিম ভাই?
দেশি মুরগি।
এটা দেশি মুরগির ডিম। তো মার্কার কলম দিয়ে এটা মার্ক করা হইতেছে যে কোন দিকে দিলে ভালো হইব, এটা মার্ক করতেছে।
এমন কি হয় পানি দিবি, এনে দিবি না রাখতে দিবি
রাতে রাতে
ও এত ছোট করে করছো, আর একটু বড় করে করলে তো পুরো হইতো না।
না।
বাচ্চা উঠছে।
ওই যে
ভিউয়ার্স আমাদের অনেকগুলো ডিম কিন্তু দেখতে পারতেছেন। আর এই হচ্ছে আমাদের যে বাল্ব, এটার মাধ্যমে আমাদের
হ্যাঁ, ওরা আমি বাই করছি, রাইসি তো লাগবো।
তুমি বের করছো ওটা আটটাছে তো।
ওটা ঠান্ডা পুরা। এই মা, ওই ইয়ে খাওয়া লাগবো, ওই যে পানি খাওয়া লাগবো।
আর একটু বড় করতাম না।
আর তুই কি বড় করুন
না বড় করে দেবো, তারপর বাইর করে দেবো না, থাক।
তাই ডিম আট পারো কত হিসাব করছাও কি রে?
এইটি বাচ্চা উঠলে কত বাচ্চা,
এই যেরকম করে খালি এই যেরকম করে নাড়াই দিবি।
ওই যে ফাইটে গেল।
এটা পাতাই উঠবো না। হ্যাঁ
এইভাবে ডিম নাড়াতে হয়।
ওমা, এরা এসে যে ডিমটা উঠবো না দেখছে।